হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা সরাইল থেকে যাইতেছি অষ্টগ্রাম মিঠামইন Lx Sobuj-এর সাথে ব্লগ করার জন্য। বেশি কথা না বলে রওনা দিয়ে দিলাম মিঠামইনের উদ্দেশ্যে। আর আমার সাথে আছে ছোট ভাই রাজু, হৃদয়, পিয়াস আর হচ্ছে দুইজন কাকা, জিএম জমির, হেলিম আব্দুল। সবগুলোই অনেক মজার মানুষ। পুরোটা ভিডিও দেখেন, আশা করি অনেক মজা পাবেন। কথা বলতে বলতে চলে আসলাম বৈশর বাজারে। বৈশর বাজারে আসার পর সিনজিওয়ালা মামা বলতেছে রাস্তার নাকি কাজ চলতেছে, তো আমাদের নাকি এখান থেকে হাইটা যাইতে হবে। তো এই কথাটা শোনার পর I am তো অবাক। আর অবাক হয়ে কোনো লাভ নাই, রাস্তা যেহেতু বন্ধ আমাদেরকে হাইটেই যাইতে হইব। পাঁচ ছয় মিনিট হাঁটার পরে একজন কাকার সাথে দেখা হলো। কাকা কি বলে শুনেন।
এটা কন্ট্রাক্টর ভাই জানে, কন্ট্রাক্টর ভাই কই গেছে।
মানে কাজটা শেষ হইতে কতদিন লাগবে কি আসলে?
ওই এটা আমি দশ দিন।
কাকা আমাদেরকে বলতাছে রাস্তাটা ঠিক করতে নাকি দশ দিন সময় লাগবে। তো কাকার সাথে কথা বলার পরে আমরা সিনজি দিয়ে আবারও রওনা দিলাম বৈশর বাজার থেকে ওরাইলের উদ্দেশ্যে। কথা বলতে বলতে চলে আসলাম অরুয়াইল সিনজি স্ট্যান্ড। সিনজি স্ট্যান্ড আসার পরে আমাদেরকে নাকি নৌকা ঘাট যেতে হবে মোটরসাইকেল দিয়ে। তো আমরা তিনটা মোটরসাইকেল নিয়ে অরুয়াইল বাজার থেকে রওনা দিয়ে দিলাম নৌকা ঘাটের উদ্দেশ্যে। আর এইদিকে যত মোটরসাইকেল ড্রাইভার আছে, কি বলবো ভাই, সেই লেভেলের পাকওয়াজ ড্রাইভার। ওদের পিছনে বসলে মনে করবেন যে কাওয়াসাকি নিনজা এইচ টু আরে বসে আছেন। তো ড্রাইভারগুলো অনেক সেই অনেক সুন্দরভাবে চালাইতেছিল। কথা বলতে বলতে চলে আসলাম আমরা নৌকা ঘাটে। আর এই নৌকা ঘাটের নাম আমার জানা নেই, আপনারা যদি কেউ জেনে থাকেন যে এই জায়গাটার নাম কি, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা একজন একজন করে সবাই মিলে নৌকাতে উঠে গেলাম। আর আমাদেরকে এখান থেকে যেতে হবে চাতলপাড় চক বাজারে। নৌকাতে ওঠার পর চিন্তা ভাবনা করতেছি হেলিম কাকার সাথে একটু মজা করা যাক। কাকাকে জিজ্ঞেস করব রাসেল ভাইপার সম্পর্কে কিছু বলার জন্য, দেখি কাকা কি বলে।
রাসেল ভাইপার
রাসেল ভাইপার সম্পর্কে আপনি কিছু বলবেন নাকি?
আসলে আমি কিছু বলতে চাই না। রাসেল ভাইপার বিভিন্ন জায়গাতে ছড়িয়ে পড়ছে, কারণ সবাই সাবধানতা থাকতে হবে, কারণ আমাদের এলাকাতে অন্য এলাকাতে ঢুকে গেছে, নাসিরনগর এবং শহরে। আমি আসলে ক্লিয়ার না বিষয়টা, যদি সরাসরি দেখি তাহলে হয়তো আমি ক্লিয়ার করতে পারবো যে নাসিরনগরের
আর এই মুহূর্তে আপনার কাছে জার্নিটা কেমন লাগতেছে নৌকা ভ্রমণ?
এটা তো অস্থির, আসলে খুবই ভালো লাগতেছে এই জার্নিটা, সবসময় মিস করবো। অনেক সময় এইভাবে ঘোরা হয় না আমাদের। আজকের দিনটা অস্মরণীয় একটা দিন, আর এই জার্নিটা আমার কাছে খুব ভালো লাগছে।
তো আপনারা তো শুনতেই পারলেন রাসেল ভাইপার সম্পর্কে। আর কাকা আমাকে বলতেছিল, ভাতিজা তোমার ড্রোনটা দেও আমি একটু উড়াই। তো কাকাকে ড্রোনটা দেওয়ার পরে কাকা এমন উপরে নিচে ড্রোনের কোনো খোঁজ খবর পাই না। তো যাই হোক, কাকা উড়াই অনেক মজা পাইছে। আর মানুষে বলে না যে মজার পরে সাজা আছে, তো এটা বাস্তবে কাকার সাথে ঘটে গেল। তো আমরা নৌকা থেকে নামার পরে দুইটা মোটরসাইকেল দিয়ে রওনা দিয়ে দিলাম। আর কাকা কি বলে শুনেন।
শেষ গো।
মাইনকার জীবন ফিরে গেছে গাছ।
কাকার কথা শুনে আপনারা অবশ্যই কাকার অবস্থাটা বুঝতে পারছেন। আর এদিকে প্রচুর পরিমাণ পানি ছিল, পানি থাকার কারণে রাস্তাঘাট অনেকগুলাই ডুবে গেছে, যার কারণে আমাদেরকে আবারও নৌকা দিয়ে চাতলপাড়ের উদ্দেশ্যে রওনা দিতে হলো। তো ফাইনালি আমরা চলে আসলাম চাতলপাড় বড় বাজার। চাতলপাড় বড় বাজারের একটু সামনেই হচ্ছে চাতলপাড় ডিগ্রি কলেজ। তো চাতলপাড় ডিগ্রি কলেজটা অনেক সুন্দর, দেখা মনটা জুড়াই গেছে। আর এদিকে রাস্তাঘাটের অবস্থা অনেক খারাপ ছিল। যাই হোক, আমরা কথা বলতে বলতে চলে আসলাম চাতলপাড় চক বাজারে। চাতলপাড় চক বাজারে আসার পর আমাদেরকে আবারও যেতে হবে নৌকা ঘাটে। তো আমরা সবাই মিলে রওনা দিয়ে দিলাম নৌকা ঘাটের উদ্দেশ্যে। আর আমরা খুবই ক্লান্ত ছিলাম এই এত বড় জার্নিতে। যাই হোক, আমরা আবারও চাতলপাড় চকবাজার থেকে নৌকা দিয়ে রওনা দিয়ে দিলাম। নৌকা থেকে নেমেই হচ্ছে অষ্টগ্রাম সড়ক। তো অষ্টগ্রাম সড়কে উঠে আমাদেরকে যেতে হবে অটো দিয়ে। তো চিন্তা ভাবনা করতেছি আপনাদেরকে একটা গান শোনানো যাক।
লাল বেনারসি শাড়ি পরে যাবে আমায় ছাড়ি, আর কোনোদিনও দেখবো না তোমাকে। মনে রেখো আমার স্মৃতি খুব যত্ন করে, ভালো করে জানি ভুলে যাবে আমাকে। তোমার নিয়া দেখেছি কত যে স্বপ্ন, সেই স্বপ্ন গুলা বাদ দিয়া দেখি লোকেরই গল্প।
ছোট ভাইয়ের গানটা শোনার পরে একটা কথা মনে পড়ে যায়, যার কারণে আমার মনটা অনেক খারাপ হয়ে গেছিল। আচ্ছা যাই হোক, এগুলা ব্যাপার না। কথায় আছে না যে দুঃখের পরে সুখ আছে। তো আমরা শত কষ্টের পরেও চলে আসলাম অষ্টগ্রাম হাওরে। অষ্টগ্রাম আসার সাথে সাথেই শুভ ভাইয়ের সাথে দেখা, আর সে হচ্ছে একজন ফটোগ্রাফার, অনেক ভালো মনের একজন মানুষ। আর শুভ ভাইয়ের সাথে দেখা করে আমরা এখন খেতে চলে আসছি। খাওয়া দাওয়া শেষ করে ভাবলাম যে জিরো পয়েন্টটা একটা ঘুরতে দিয়ে আসি। তো বের হয়ে গেলাম জিরো পয়েন্টে আপনাদেরকে দেখানোর জন্য। আর মিঠামইনের কথা কি বলবো আপনাদেরকে, যে একবার আসে সে বারবারে আসবে। আর এই মুহূর্তে আমার ব্যাকগ্রাউন্ডে একটা সাউন্ড বাজতেছে, এই সাউন্ডের সুর শুনে আমার ছোট ভাই হৃদয় পুরা পাগলা ডান্স মারতেছে। তো জিরো পয়েন্টে অনেক ঘোরাঘুরি করার পর এখন চিন্তা ভাবনা করলাম যে Lx Sobuj ভাইয়ের সাথে দেখা করব। তো চলেন Lx Sobuj ভাইয়ের বাড়িতে যাওয়া যাক। সবুজ ভাইয়ের বাড়িতে ঢোকার সময় দেখি অনেক মানুষ আমাদের মতো সবুজ ভাইয়ের সাথে দেখা করতে আসছে। আর আমাদের সাথে যতগুলো মানুষ দেখতেছেন যারা সবুজ ভাইয়ের সাথে দেখা করতে আসছে, তারা আবার আমার ছোট ভাইকে চিনে ফেলছে। তখন অনেকেই আমার ছোট ভাইয়ের সাথে ছবি তুলছে। সব কিছুর পরে সবুজ ভাই বাইক নিয়ে বের হইতেছে, আমরা সবুজ ভাইয়ের জন্য অপেক্ষা করতেছি।
ওই যে দেখা যায় সবুজ ভাই এসে পড়ছে আমাদের মাঝে। তো চিন্তা ভাবনা করতেছি, মানুষ যখন অনেক, ওরা আগে সবুজ ভাইয়ের সাথে দেখা করুক, আর এই ফাঁকে আমি সবুজ ভাইয়ের ছোট ভাইয়ের সাথে কয়টা কথা বলি। সবুজ ভাইয়ের ছোট ভাইয়ের চেহারা আর সবুজ ভাইয়ের চেহারা সেম টু সেম। আমি তো কনফিউজ হয়ে গেছিলাম কে কোনটা। তো সবুজ ভাইয়ের ছোট ভাইয়ের সাথে কথা বলতে বলতে এইদিকে প্রায় সব মানুষই চলে গেছে। এখন সবুজ ভাইয়ের সাথে কথা বলা যাক।
হ্যাঁ ঠিক আছে।
ভাই তো
দুই হাজার বিশ সালে আসছিলাম যখন আপনার
আহ, ওই অনেক আগে।
হ্যাঁ, তো সবুজ ভাই, আমি তো আপনার একটা পেজে শুনছি, তো আপনার বাসা নাকি ব্রাহ্মণবাড়িয়া সরাইল পড়ছে, তো এই সম্পর্কে আপনি কিছু একটা বলেন।
না না, আমি ওই জায়গায় আমার অনেক পূর্বপুরুষ আছে সরাইলে, তো ওই জায়গায় আমাদের অনেক আত্মীয় স্বজন আছে। কইছিলাম একদিন যাবো ইনশাল্লাহ, সরাইলে একদিন যাওয়ার ইচ্ছা আছে, যাবো একদিন।
ইনশাল্লাহ ভাই দাওয়াত রইল।
ঠিক আছে, দাওয়াত না দিলেও যাবো।
তো যাইলে ভাই আমাদের বাসায়, ভাই আপনার জন্য দাওয়াত, আমাদের বাসায় আপনি যাবেন,
অবশ্যই অবশ্যই ভাই।
ঠিক আছে ভাই?
সরাইল থেকে আসছে আমাদের এদিকের মানুষ যারা আছে অনেকেই, তো আমাদেরও অনেক আগের যে আত্মীয় স্বজনরা আছে, পূর্বপুরুষরা সরাইলে অনেক আছে, আমার দাদা কইছে বা দাদিও তো, তো ওইদিকে আমাদের অনেক আত্মীয় স্বজন আছে। তো ইনশাল্লাহ একদিন যাবো, যাইলে দেখবেন ভিডিওতে কয়ে দিবো, সবাই সবার হলে অনেক মজা হইব। ঠিক আছে, হ্যাঁ
আর সবুজ ভাই, সবুজ ভাই আপনার পেজটা সম্পর্কে একটু
আচ্ছা ঠিক আছে ভাই, জুতা অফ করলেন ভাই। আমার কত লাগবে ভাই?
পেজ ভাই চালায়া যান, হয়ে যাবো গা।
না আমারটা মানা ভাই, ভাই যদি তো
আপনি একটু বলে দেন যাতে
আমি বলে দিব কি,
ভাই
লাইক করে দেয়।
সবাই ফলো করেন, আমার কথা একটাই, সবাই সবাই ফলো করেন, সবাই সবাইয়ের প্রতি ভালোবাসা রাখেন, আমার প্রতিও সবাই ভালোবাসা রাখেন।
ঠিক আছে ভাই।
ভাই কিছু মনে।